অনেককে ট্র্যাক করছে, কিন্তু এই সেটিংসগুলি করে রাখলে কিন্তু আপনাকে কেউ ট্র্যাকও করতে পারবে না, আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলোও কেউ দেখতে পারবে না।
সরাসরি চলে যেতে হবে আমাদের সেটিংসে। আসার পর এখান থেকে স্ক্রল করে নিচে চলে যাব। নিচে চলে আসার পর এখানে দিতে পারবেন গুগল নামে একটা অপশন আছে, এখানে টাচ করব। অল সার্ভিসেস এখানে টাচ করব। তারপর স্ক্রল করে নিচে চলে যাব, আননোন ট্র্যাকার্স অ্যালার্ট এখানে টাচ করব। এটা যদি আপনার অফ করে থাকে তাহলে কিন্তু আপনাকে আর নোটিফিকেশন দিবে না, আপনাকে আর অ্যালার্ট করবে না, আপনার ফোনটি ট্র্যাক হচ্ছে কিনা সেটা কিন্তু আপনি জানবেনও না। তার কারণে এটা যদি আপনার অফ করা থাকে এটাকে মাস্ট বি লোকেশনটা আপনারা অন করে দিবেন, তাহলে কিন্তু কোনো ওয়েবসাইট বা অ্যাপ বা যে কেউ যদি আপনার ফোনটিকে ট্র্যাক করতে চায় তাহলে কিন্তু ট্র্যাক করতে পারবে না। সাথে সাথেই কিন্তু আপনাকে নোটিফাই করে দিবে, আপনাকে কিন্তু অ্যালার্ট করে দিবে আপনার ফোনটিকে কেউ ট্র্যাক করছে, এখনই কিছু পদক্ষেপ নিন, এগুলো কিন্তু আপনাকে বলে দিবে।
এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই প্লিজ জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক সবার আগে পাওয়ার জন্য আমাদের বেল আইকনে টাচ করতে ভুলবেন না। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। আসসালামু আলাইকুম।